বিধায়কের ছবি কোথায় বলেন? নবাদল বণিক এখানকার কে?
মানে আপনি বাবা ছেলের ধমকি দিতে, মা ছেলের ধমকি দিতে, ঠিক আছে না?
সভাধিপতি, সিপাহীজলা সভাধিপতি চলে যাচ্ছেন কেন? আপনি আসুন, নেতৃত্ব দিচ্ছেন। আজকে প্রেসিডেন্টের সভাপতি কে? সেক্রেটারি আছেন। কমলাসাগর বিধানসভা মতিনগর এই হায়ার সেকেন্ডারি স্কুলটি অবস্থিত। ফ্ল্যাক্স আপনারা খেলা ছাড়ছেন, বিধায়কের ছবি কোথায় বলেন? কেন নবাদল বণিক এখানকার কে? আমি জানতে চাই। মিডিয়া বন্ধু রয়েছে, তারাও দেখছে, আম জনতা দেখছে। নবাদল বণিক এখানের কে? আপনি উত্তর দিন না, উত্তর দিন আগে। এখানে বিধায়ক মারা গেছেন না? না, বিধায়ক কেন মাইক্রোফোন বন্ধ করছেন? বিজেপি করেছে, ভারতীয় জনতা পার্টি। শোনো, কৃষ্টি কালচারে তোমরা এসে নিয়ে নাও না, মাইক ছাড়া কথা না না তো আমার সবই না, না, দাঁড়াও।
তখন খারাপটা মানুষ বুঝলে যাবে। তো এই খেলাটাতে মনোযোগ দেন, কিতা হইছে না হইছে সাইডে দেন।
এটা কথা ঠিক আছে দাদা।
এখানে আপনি কারো কারো লোক খারাপ করছে, আমি করছি না, তাই করছে, তাই করছে, তো সাইডে দেন। স্বাভাবিক কাছের লোক ওই কাছের লোকের কইতে পারে, দূরের লোক তো আর কইতে পারে না। মানে আপনি বাবা ছেলের ধমকি দিতে, মা ছেলের ধমকি দিতে, ঠিক আছে না? এটার লেগে সমস্যা কিটা আছে? তাই যখন বুঝছে।